নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি mohun bagan ক্লাব তাঁবুতে। আগামী বৃহস্পতিবার পাঞ্জাব এফসির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচে খেলতে নামবে mohun bagan। আপনারা জানেন যে গত অ্যাওয়ে ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে 2-1 গোলে কিন্তু পরাজিত হয়েছিল mohun bagan এবং তারপরে আরও একটি অ্যাওয়ে ম্যাচে খেলতে নামছে jose molina র দল। এবং আজকে অনুশীলনে সকল ফুটবলাররাই উপস্থিত ছিলেন এবং সকলকে দেখেই বেশ খোশমেজাজেই মনে হলো। তাদেরকে কখনোই দেখে মনে হয়নি যে তারা গত ম্যাচে হেরেছে এবং তারা বাড়তি কোনো চাপ নিতে চাইছেন না। এবং কোচ jose molina ও আজকে সাংবাদিক সম্মেলনে কিন্তু জানিয়ে গেছেন যে তিনি পাঞ্জাব এফসি দলকে সমীহ করছেন, তবে তার নিজের দলের প্রতি কিন্তু যথেষ্ট বেশি ভরসা রয়েছে। এছাড়াও কিন্তু কোচ jose molina জানিয়ে গেছেন যে দলের তিন গুরুত্বপূর্ণ footballer Greg Stewart, Dimitri Petratos এবং ashiq kuruniyan কে তিনি কিন্তু পাঞ্জাব এফসি ম্যাচে পাবেন না এবং সেই নিয়ে কিন্তু তিনি খুব বেশি চিন্তিত নন। তিনি এটাও বলেছেন যে তার দলে এমন কিছু ফুটবলাররা রয়েছেন যারা কিন্তু সেই পজিশনটাতে খেলার জন্য যথেষ্ট বেশি প্রস্তুত এবং তারা সেই পজিশনে খেললে নিজেদের সেরাটা তারা দিতে পারবেন এবং তাদের ওপরও তিনি যথেষ্ট ভরসা রেখেছেন। আজকের অনুশীলনেও কিন্তু সেটাই দেখা গেল। সকল ফুটবলাররা ফুরফুরে মেজাজেই অনুশীলন, প্রথমে শারীরিক অনুশীলন এবং তারপরে দেখা গেল দুটো দলে ভাগ করে কিছুক্ষণ পাসিং ফুটবলের মহড়া চললো এবং যেটা দেখা গেল সাইড লাইনে কিন্তু greg stewart নিজের রিহ্যাব সারছেন এবং নিজেকে আরও বেশি সুস্থ করে তুলতে তিনি চাইছেন। যদিও কোচ jose molina ও তাকে দেখে নিচ্ছেন যে তিনি অনুশীলন কতটা কি করতে পারছেন, কারণ পরবর্তী ম্যাচগুলোতে greg stewart কে কিন্তু তিনি মরিয়াভাবে চাইছেন মাঝমাঠে খেলানোর জন্য। এবং dimitri petratos তিনি কিন্তু আজকে অনুশীলনে এসেছিলেন, তবে তাকেও দেখা গেল তিনি কিন্তু অনুশীলন করলেন না, তিনি মাঠ ছেড়ে উঠে গেলেন এবং ashiq kuruniyan ও আজকে অনুপস্থিত ছিলেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে এই তিন ফুটবলার কিন্তু পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচে নেই। তার আগে এই তিন ফুটবলারকে ছাড়াই কিন্তু গোটা mohun bagan দল আজকে অনুশীলন সারছে এবং আগামীকাল পাঞ্জাবের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে কিন্তু উড়ে যাবে mohun bagan দল। চলুন দেখে নেওয়া যাক অনুশীলনে ফুটবলাররা কী কী করলেন তার কিছু মুহূর্ত।
Mohun bagan club থেকে সায়ন দে, Ray Sports.